হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil YouTube চ্যানেল। রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবার বকেয়া ডিএ দেওয়ার ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের সমস্ত সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ দেবে রাজ্য সরকার, বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কী কী ঘোষণা করলেন লাইভ দেখে নিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বকেয়া ডিএ দেবে বড় ঘোষণা করলেন। লাইভ ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখুন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে কী কী ঘোষণা করলেন।
সরকারি কর্মচারীদেরও ডিএ দেওয়া হয় প্রতি বছর 4% করে। 15th commission, pay commission তৈরি করেছে আলাদা করে, সেই টাকা পায়। প্লাস জেনে রাখুন, বাংলা একমাত্র রাজ্য সারা জীবনভর স্বাস্থ্য স্কিমে সরকারি কর্মচারীরা বিনা পয়সায় ট্রিটমেন্ট পায় এবং একমাত্র রাজ্য ভারতবর্ষে যারা পেনশন পায় রিটায়ার্ড করার পরে, একমাত্র রাজ্য। সে ব্যাপারে বলে না। একটা ইঁদুর ঠোকরালে, আমি যখন রেল মিনিস্টার ছিলাম, রেলে ইঁদুর দেখা যাচ্ছে, আর এখন যে চাদরটা দিচ্ছে শুতে, সেই চাদরটাতে যে কেউ পটি করে রেখে দিচ্ছে সেটা কিন্তু দেখছে না। এটা আমার কথা নয়, এটা জনগণ আমাকে কমপ্লেনটা করছে। আমি।